এই বিপ্লবের পরে দায়িত্বভার গ্রহণ করেছে। আমি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের এবং সশস্ত্র বাহিনীর সদস্যদের বলবো, সবার জন্য আইন একইভাবে প্রয়োগ হবে, কারোর জন্য কোনো ডিফারেন্স হবে না। যেহেতু আমরা সবাই বাংলাদেশি। হলো জিনিসপত্রের দামের একটু ঊর্ধ্বমুখী। খ্রিস্টানদের তারপরে আবার পূজা পার্বণ, এই সময় জিনিসপত্রের দাম কমে যায়। রোজার সময় অন্যান্য দেশে দাম কমে যায়, আমাদের দেশের হলো উল্টা। আমাদের দেশের বিজনেসে দেখবেন ওই সময়গুলি দামটা বাড়ায় দেয়। মাসের পরে আমাদের অনেক থানায় কিন্তু হাতিয়ার টাতিয়ার কিন্তু অনেক লুট হয়ে গেছে। আমাদের কিন্তু একটা অস্ত্র অভিযান চলছে, কিন্তু আমাদের যে পরিমাণ অস্ত্র উদ্ধারের আমরা আশা করছিলাম, কিন্তু ওই পরিমাণ অস্ত্র কিন্তু উদ্ধার হয় নাই। আপনারা আইন আপনারা নিজের হাতে তুলে নিচ্ছেন, এতে কিন্তু অনেক জায়গায় কিন্তু নিরহ কিছু লোক মারা গেছে। যদি কোনো কিছু কেউ অন্যায় করে বা কোনো কিছু হয়, তাকে আইনের হাতে আপনারা সোপর্দ করেন। আমাদের কিন্তু এই বাহিনীগুলির যে থাকা এবং খাবার, আপনাকে আমি অন্যান্যদেরও যারা আছেন তাদেরও বলবো, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, তাদের কিন্তু আরো উন্নত হওয়া দরকার। এদের থাকা এবং খাবার মান অনেকটাই নিম্নমানের। এদের থাকারটা একটু আরো ভালো করা দরকার, তাদের এই খাবারের মান আরো ভালো করা দরকার। এইগুলো কিন্তু আমাদের একটা সবচেয়ে বড় সমস্যা। আমি বিজিবিতে এসব আমি ছিলাম, একটা কথা বলতাম যে তোমরা এই ফেন্সি ডিল 100 টাকা খেয়ে হয়তো ছেড়ে দিচ্ছ, বাট এই ফেন্সি ডিলটা যখন তোমার ছেলে বা তোমার ভাই খাবে, সেই সময় তুমি বুঝবা যে এই 100 টাকা আমি কেন নিয়েছিলাম, এই ফেন্সি ডিলটা কেন আমি ছাড়ি। আমার মনে হয় যদি ঘুষটা উঠে যেত, আমার মনে হয় সব দেশের সমস্যার সমাধান হয়ে যেত। সিভিল ড্রেসে কাউকে অ্যারেস্ট করা চলবে না, ডিবি হোক যে হোক তার জ্যাকেট পরতে হবে, তার আইডেন্টিটি শো করতে হবে। যদি তার ড্রেস না থাকে, সেই সিভিল ড্রেস থাকে, সে হলে প্রথমে তার আইডেন্টিটিটা শো করবে। আর এক কোন নিরপরাধ যেন শাস্তি না পায়, এদিকে আপনার খেয়াল রাখতে হবে। আমি বাইরে আছে মনে অনেক আমি দেখলাম দেখতে আছে, তাদের ডিউটি কিন্তু খুবই কষ্টসাধ্য। তারা এই 8 ঘন্টা ডিউটি করে, কিন্তু তাদের জন্য কোনো বাথরুম বা টয়লেট কোনো ফ্যাসিলিটি নেই। তাদের আমাদের পার্শ্ববর্তী দেশ কিন্তু মিথ্যা ঘটনা দিয়ে সাজে অনেক সময় অনেক কিছু প্রচার করছে। এটা কিন্তু আপনারাই পারেন সত্য ঘটনাটা প্রকাশ করে এটারই প্রতিবাদ করা। এই জন্য আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা সত্য ঘটনাটা প্রকাশ করেন, যেটা হয়েছে ওইটা প্রকাশ করেন। কিন্তু যদি আপনাদের ভিতরে যদি কোনো রকমের মিথ্যা ঘটনা প্রকাশ হয়ে যায়, তো কিন্তু এটা দেশের জন্য কিন্তু একটা বিরাট ক্ষতি হয়ে যাবে।